হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে আপনারা দেখবেন খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস। আগের ভিডিওতে দিয়েছিলাম খুব সুন্দর 950-এর থ্রি পিস। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আপনারা সবাই জানেন NR fashion হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো সেল করা হয়। সেক্ষেত্রে একটা শোরুম সাজাতে যা যা লাগে সব কিছু পেয়ে যাবেন। শীতের পোশাক, শীতকালীন সব কিছু, শীতের যত ফ্যান্সি আইটেম আছে, blazer, sweater, jacket, fancy fancy sweater সব কিছু পেয়ে যাবেন। রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন, ওয়ান পিস, টু পিস সব কিছু পেয়ে যাবেন। যারা পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন তাদেরকে স্বাগতম আমাদের গোডাউনে। তো খুব সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো। দেখেন গলায় খুব সুন্দর ডিজাইন করা আছে, হাতার ডিজাইনটা কিন্তু অসাধারণ, ফুল কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। লেসটা দেখেন কত সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং কাজগুলো দেখেন কত সুন্দর পিটানো কাজ করা। এত সুন্দর সুন্দর কালেকশন থেকে শুরু করব, এইখান থেকে শেষ করব। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, 44, 46, 40 থেকে 38, 40, 42, 44, 46 প্রত্যেকটা সাইজে পাবেন। একদম প্রিমিয়াম কটন, হয়তো বা ম্যাটেরিয়ালটা কাছে নিয়েছি বুঝতে পারবেন আপনারা। আজকে যা দেখাবো একদম সুতির উপরে কালেকশন দেখাবো। খুব সুন্দর, খুব সুন্দরভাবে মিরর করা থাকবে, যেটাকে মিরর বলা হয়, ডলার ওয়ার্ক, এমব্রয়ডারি সব কিছু থাকবে। তো আমি আজকে কালেকশন দেখাবো মাত্র 720 টাকায় ডিসকাউন্ট, 850 টাকার প্রোডাক্ট ডিসকাউন্টে, নতুন প্রোডাক্ট ডিসকাউন্ট 720 টাকার, নতুন প্রোডাক্ট 1250-এর ড্রেস দেখাবো 1000 টাকায়, 1050 টাকায়, মাত্র মাত্র শীতকালীন অফার, ধরেন ডিসেম্বর মাস পর্যন্ত, জানুয়ারি থেকে এই প্রাইসটা থাকবে না। ওকে, তো দেখেন এটা কিন্তু একটাই কালার, একটাই হচ্ছে সাইজ হবে, পাঁচটায় একটা ডিজাইন, পাঁচটায় একটা বান্ডেল হবে। আর এই যে আমি সালোয়ারটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর স্কিনের উপর সালোয়ার করা থাকবে, সালোয়ারটা নিচে যতটুকু দেখা যাবে স্কিন করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর কালার রং গ্যারান্টি। আর এটার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু বিশাল বড়, নিচ করো, এই যে দেখেন টার্সেল করা থাকবে, খুব সুন্দর বিশাল বড় দুপাট্টা থাকবে। এটা একটা কালারেই পাঁচটা সাইজ হবে। দেন আরও অনেক অনেক ড্রেস আসছে, দেখাই দিব। ফুল কারচুপির কাজ করা একটা ড্রেস আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু মাঝ পোর্শনে লেস করা থাকবে, একটা ইউনিক স্টাইল দিয়েছি, নিচেও লেস করা থাকবে, ইউনিক একটা স্টাইল করা হয়েছে। ফুল কারচুপির কাজ করা, ওড়না সালোয়ার কিন্তু খুবই সুন্দর। এগুলো পাবেন 1050 টাকা। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, যেগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, ভারী চমৎকার। ঠিক আছে, প্রত্যেকটা কালারে পাঁচটা করে সাইজ আছে, প্রত্যেকটা কালারে পাঁচটা করে সাইজ নিতে পারেন। সব জায়গায় কিন্তু গলায়, হাতায় এবং সব জায়গায় কিন্তু কাজে ভরপুর। আর খুব সুন্দর লেস করা হয়েছে, কন্ট্রাস্টের সাথে মিলিয়ে একটা লেস দেওয়া হয়েছে। এটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন আপনাদের আমরা প্রেজেন্ট দিচ্ছি। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর লাইট ডিপ মিলিত থাকবে, কালারগুলো কিন্তু খুব সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, কারচুপির কাজ করা। এগুলোর প্রাইস wholesale প্রাইসটা 1000 পাচ্ছেন, 1050-এ পাচ্ছেন।
50।
আবার এই যে এখানে একটা ড্রেস দেখাচ্ছি 1050-এর ভিতরে, আপনারা দেখেন ফুল পিটানো কাজ করা, একটু ফলো করেন, ফুল কাজ করা, যা দেখতে পাচ্ছেন ফুল কাজ করা। দুপাট্টা খুব সুন্দর দুপাট্টা থাকবে, খুলতে হবে না, অনেক সময় লেগে যাবে। দুপাট্টা কিন্তু বিশাল বড় থাকবে।
চিনি গুঁড়া।
সালোয়ারটা দেখায় দাও, এই যে পাশাপাশি সালোয়ার থাকবে। আপনারা চলে আসবেন, প্রত্যেকটা কালারে 5টা করে সাইজ আছে, প্রত্যেকটায় 5টা একটা বান্ডেল হয়। এইভাবেও নিতে পারেন, সব মিলিয়েও নিতে পারেন। 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। অল ওভার কাজের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এগুলোর wholesale প্রাইস 1050। বড় বড় শোরুমে দেখা যায় 2200-2500 টাকায় এক একটা ড্রেস সেল হয়, কিন্তু সুতি তো আমরা 500 টাকায়ও দিচ্ছি, তাই না? 500 টাকায়ও দিচ্ছি, 950-এ দিচ্ছি, 720 টাকায় দিচ্ছি। অনেক ধরনের কালেকশন দিচ্ছি আপনাদের, যার যেটা ভাল লাগে নিতে পারেন। কোয়ালিটির শেষ নেই, কোয়ালিটির শেষ নেই, প্রত্যেকটা কালার সুন্দর। হোয়াইট প্রিয়সী অনেক মানুষ আছে এখন, হোয়াইট ব্ল্যাক নিচ্ছে না এমন কোনো লোক নেই। খুব সুন্দর পাচ্ছেন প্রত্যেকটা কালারে 5টায় সেট করা, খুব সুন্দর। দেখেন ব্ল্যাকও দিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এগুলা আপনারা একদম একদম নিজ টেনশনে এগুলা সেল করতে পারবেন, খুব সুন্দরভাবে সেল করতে পারবেন, কোয়ালিটিফুল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম কম দামি থেকে দামি সব ধরনের প্রোডাক্ট পাবেন, অন্য অন্য পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে। এখন চলে আসবো বুটিক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিস, যেগুলো 850, সাইজ কিন্তু 38 থেকে 46 পর্যন্ত হবে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি দেখাবো। এটার ওড়না সালোয়ারটা দেখাই দিচ্ছি। যেই কাপড়ের জামাটা দেখাবো সেম ম্যাটেরিয়ালের আপনি পাচ্ছেন সালোয়ারটা, জামা সালোয়ার একই কাপড়, একদম কটনের ভিতরে পাচ্ছেন। এর উপরে কিন্তু কটন হয় না, এর উপরে কটন হয় না। যেই বুটিক্সটা আমি দেখা গেছে আমরা কিছু পার্টি ড্রেস তৈরি করেছি 1850-এর, সেই ড্রেসগুলোও কিন্তু এই কাপড়ের উপরে, ওড়নাটা একদম ফুল নামাজি থাকবে। এটার কালার কম্বিনেশন আছে, আমি দেখাই দিচ্ছি। এগুলো অফার প্রাইসে এখন আমরা দিচ্ছি। এখন মোটামুটি শীতের কালেকশন সব জায়গায় যাচ্ছে, এই কালেকশনগুলো একটু কম যাচ্ছে। আর আপনারা জানেন আমরা কারখানা চালাই, কারখানা চালার সাথে টাকার দরকার, সেজন্য লস প্রাইজে শুধু কম্পিউটার আর মেশিনের খরচ নিয়ে কিন্তু আমরা এগুলো ছেড়ে দিচ্ছি, আমাদের নিজস্ব কোনো লাভ রাখছি না। হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন। দেখা যায় এক মাস পরেই কিন্তু এগুলো আর এই প্রাইজে পাবেন না, আমার কাছে কেন কোথাও পাবেন না এই প্রাইজে, এই কাপড়ের মাল পাবেন না, পাবেন, পাওয়ার শেষ নেই। এখন আড়ং স্টাইলের খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, স্মার্টের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর কাজ করা, দুই পাশে কিন্তু লেস করা আছে, লেসটা কিন্তু খুব দামির উপরে দিয়েছি। এই যে দেখেন, আর এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর, এটার ওড়নাটা কিন্তু শেটের উপরে থাকছে, দেখেন এই যে শেটের উপরে থাকছে, কালার রং গ্যারান্টি, সালোয়ার রাখছে। এটার অনেক কয়টা কালার আছে, আমি এক এক করে কালার দেখাই দিই। কালারের সাথে ওড়না সালোয়ার কিন্তু খুব সুন্দর করা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন ওড়না সালোয়ার। এগুলো একদম মাত্র 850-এর ড্রেস পাচ্ছেন, 750 না 720 টাকায়, 720 টাকায়, ঠিকই শুনেছেন, এটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা এগুলো পাবেন, তারপরে কিন্তু এই প্রাইসটা থাকবে না। আমি অলরেডি আরেকটা ডিজাইন, একদম সম্পূর্ণ আড়ং স্টাইলের একটা ডিজাইন আপনাদের দিচ্ছি। দেখেন খুব সুন্দর ওড়না সালোয়ার থাকবে। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পাচ্ছেন। গলায় কাজ, নিচের প্যানেলে কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এই যে নিচে যা দেখতেছেন এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর। জামা ওড়না সালোয়ার সেম ম্যাটেরিয়ালের পাচ্ছেন। অনেকে দেখা যায় জামাটা একটু ভালো দেয়, সালোয়ারটা হয়তো বাটার কিংবা লিলেন দিয়ে দেয়, লিলেন বাটার কিংবা অন্য কোনো ছোঁয়া দেওয়া নেই, একদম সম্পূর্ণ একের স্ল্যাব কটন যেটা আছে, একের স্ল্যাব কটন, যেগুলো কালার রং গ্যারান্টি সেল করতে পারবেন, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর ওড়না সালোয়ার থাকছে। এইখানে অনেক কটা ডিজাইন, সব কটা ডিজাইনই আমরা 720 টাকায় দিচ্ছি। আর প্রত্যেকটা কালারে কিন্তু 5টা করে সাইজ আছে, প্রত্যেকটা কালারের সাইজ আছে। চাইলে সব কয়টা কালারও নিতে পারেন, চাইলে আপনারা দেখা যাচ্ছে সব মিলিয়ে 12 পিসও নিতে পারেন। কিন্তু আমি মনে করব যারা সেলার, এই প্রোডাক্টগুলো, এই কাপড়ের, এই বুটিক্সের প্রোডাক্টগুলো, এই ধরনের ম্যাটেরিয়ালটা খুবই দামি। এই ম্যাটেরিয়ালের প্রোডাক্ট কোথাও কখনো এই দামে পাবেন না। বাস এক কথায় বলে দিলাম, কারখানা চালানোর জন্য এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, দিয়ে দিচ্ছি 720 টাকায়। যে যেখানে বসে আছেন ব্যাংকে টাকা না রেখে এগুলো পুঁজি রাখতে পারেন। সামনে সিজন আসতেছে, অনেক দামে আপনারা সেল করতে পারবেন। আরও অনেক অনেক ড্রেস আমাদের কারখানায় তৈরি হচ্ছে, 1 piece, 2 piece, 3 piece, readymade item, অনলাইনের ভাইরাল করা ড্রেস কালেকশন। সেগুলো দেখতে হলে অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন পরবর্তী কালেকশন দেখার জন্য। খুব সুন্দর সুন্দর ড্রেস আপনারা নিতে এবং পেতে অবশ্যই ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন, লাইক দিবেন প্রত্যেকটা ভিডিওতে। তো এটা যেহেতু ব্যবসায়িক চ্যানেল, সেই কারণে আবারও খুচরা দেই না, শুধুমাত্র পাইকারি, সে কারণে ভিউ কম হয়। আপনাদের চেষ্টায় কিন্তু ভিউ বাড়তে পারে। আপনারা লাইক দিয়ে শেয়ার করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা প্রকৃতপক্ষে ইউটিউবার না, আমাদের প্রোডাক্টগুলো দেখানোর জন্য একটা মাধ্যম দিচ্ছি। ফেসবুক পেজেও আমাদের এই নামে, একই নামে যেই চ্যানেলটা দেখছেন, ফেসবুক পেজে আমাদের ছবি আপলোড করা আছে। যারা শীতের পোশাক নিতে চাচ্ছেন অনেক কম প্রাইজে, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।